মেহের আফরোজ শাওন, যিনি খুব পরিচিত এবং জনপ্রিয় অভিনেত্রী, তাকে কিছুক্ষণ আগে অর্থাৎ আজকে সন্ধ্যার দিকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ধানমন্ডি থেকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসা হয়েছে এই মিন্টো রোডের ডিবি কার্যালয়ে, এবং যেটি ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকেই গণমাধ্যমকে নিশ্চিত করা হয়েছে। এবং তারা বলছেন যে এখন পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদের জন্যই আনা হয়েছে, কোনো ধরনের সুনির্দিষ্ট মামলা কিংবা তাকে গ্রেফতার দেখানো হবে কি হবে না সে বিষয়ে কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত হয়নি। তবে যেহেতু মেহের আফরোজ শাওনকে নিয়ে আসা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য, সে বিষয়ে বেশ কিছু প্রশ্ন উঠেছে আসলে তাকে কি কেন জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসা হয়েছে বা তার বিরুদ্ধে কি কি ধরনের অভিযোগ আনা যেতে পারে। এই যে অনানুষ্ঠানিকভাবে যদি বলা হয় তাহলে আসলে বেশ কয়েকদিন ধরেই তিনি বর্তমান সরকার এবং প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টার প্রধান উপদেষ্টার প্রেস সচিব সহ বেশ বেশ কিছু বিষয় নিয়ে তিনি গণমাধ্যমে সরব, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব ছিলেন এবং তার ফেসবুকে বেশ কিছু স্ট্যাটাস সহ মন্তব্য করেছিলেন। সেটিকে অনেকেই রাষ্ট্রের বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে প্রোপাগান্ডা হিসেবে অভিহিত করার চেষ্টা করছেন। সে কারণে সেটি একটি অপরাধ হতে পারে বা সেটি একটি বিষয় হতে পারে জিজ্ঞাসাবাদের। আরেকটি বিষয় হচ্ছে, গেল কয়েকদিন ধরেই একটি বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন বা ঘুরছে, সেটি হচ্ছে ভারতে একটি সভা হয়েছিল আওয়ামী লীগের, সেই সভার মধ্যে বেশ কিছু নেতা নেতাকে দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছিল এই সরকারের বিরুদ্ধে কর্মসূচি পালনের জন্য, সেখানে মেহের আফরোজ শাওনের নাম আছে। তো সেটি যদি এখন পর্যন্ত কেউ আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি বা এই বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি, তবে সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমেরই খবর। আমি আবারও উল্লেখ করছি, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকেই এগুলো জানা যাচ্ছে। তো সব কিছু মিলে আসলে তার বিরুদ্ধে কী অভিযোগ আনা হবে বা তাকে কোন মামলায় গ্রেফতার করা হবে, আদৌ গ্রেফতার করা হবে কিনা, সেটি আরও যখন সময় যাবে তখন স্পষ্ট করে জানা যাবে। এখন পর্যন্ত ঢাকা মেট্রোপলিটন পুলিশের অপরাধ বিভাগ বা মিডিয়া উইং যেটি রয়েছে সেটি অথবা ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের সূত্র থেকে কোনো ধরনের নিশ্চিত কোনো তথ্য জানা হয় জানানো হয়নি। শুধুমাত্র জানানো হয়েছে তাকে ধানমন্ডি থেকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসা হয়েছে। আর এটি হয়তো আজকে রাতে, রাত শেষে কালকে সকাল পর্যন্ত বোঝা যাবে, যদি শুক্রবার কালকে যদি তাকে গ্রেফতার করা হয় বা যদি নির্দিষ্ট মামলা তাকে গ্রেফতার দেখানো হয় তাহলে কালকে আদালতে হাজির করা হবে এবং হাজির করার পর পরবর্তী আইনি যে পদক্ষেপ সেটি নেওয়া হতে পারে। রিয়াজ রায়হান।